ঢপের চপ, বাতেলা ফুলুরি খাইয়ে দিব্যি চালিয়ে যাচ্ছেন কালীপদ দত্ত। রিষড়া হরিসভা এলাকায় রীতিমতো বিখ্যাত তার ঢপের চপ এখন ভাইরাল। বিকেল হলেই লম্বা লাইন পড়ে তার দোকানে। সেখানে কেউ এসে চাইছেন ঢপের চপ, তো কেউ আবার বাতেলা ফুলুরি। হরিসভা এলাকার কালীপদ দত্তের দোকানের নাম ঢপের চপ। তার দোকানের চপের হেভি ডিমান্ড। খাঁটি সর্ষের তেলে ভাজা চপ কড়াই থেকে তুলতে না তুলতেই শেষ হয়ে যাচ্ছে নিমেষের মধ্যে। সেখানকার প্রত্যেকটা চপের ভিন্ন নাম রেখেছেন কালীপদবাবু। রাত আটটার পর এলে আর ঢপের চপ পাওয়া যায় না, এতটাই চাহিদা। মৌরি, কালো জিরে, গোলমরিচের মশলা দিয়ে তৈরি এই চপ সুস্বাদু বলছেন ক্রেতারা।
ঢপের চপ আপনারা কি খেয়েছেন? ঢপের চপ কি অব কি?
হ্যাঁ, খেতে ভালো, সুন্দর খেতে, সবাই কেনাকাটি করে। আমাদের আশেপাশে লোক আছে, রাস্তা আরও আশপাশের লোকেরা আসে, দূর দূরান্ত থেকেও আসে লোক, এসে ভিড়ে ভিড় থাকে, জমজমাটি খুবই হয়। কেউ যদি কোথাও থেকে আসে, ঠিকানা যদি বলে কোন জায়গায় আছি, অমুক জায়গায় আছি, কোন জায়গায়, হরিসভা যুবগোষ্ঠীর ঢপের চপের সামনে আছি, এসে সেখানে সে তার সাথে যোগাযোগ করে নিতে পারে। মানে ঢপের চপ মানে বিখ্যাতই হয়ে গেছে এখন তার কাছে। যাকে বলে কোন জায়গায় আছি, সে বলে আমি ঢপের চপের দোকানের সামনে আছি।
আর চপের টেস্ট কেমন হয়?
চপের টেস্ট ভালো, আচ্ছা সুন্দর আছে। আপনারা না, ঢপ নয়, যেটা সত্য সেটাই।
ঢপ দেয় নাকি?
ঢপের চপটা সে ওর নাম দিয়েছে, সেই জায়গায় ঢপের চপ যখন ওর নাম দিয়েছে সেটা ঢপের চপ নয়, সুন্দর খেতে।
হুম।
আপনারাও খেয়ে দেখুন, খেয়ে আপনারা বুঝবেন যে কেমন খেতে, সে ঢপ দিল কি ঠিক বললো, সেটা আপনারা খেয়েই পরে তার প্রমাণ পাবেন।
কোনটা?
চপের দোকান করে যদিও বাড়ি গাড়ি করতে পারেননি কালীপদবাবু, তবে তার আক্ষেপ নেই। স্ত্রী ছেলে নিয়ে দিব্যি সংসার চালাচ্ছেন এই তেলে ভাজার দোকান চালিয়ে। চপের দোকানের এমন নাম কেন? কালীপদবাবু বলেন, এমন অনেক কথা অনেক খবর বন্ধুদের দিতাম যা বিশ্বাস করতো না বন্ধুরা। বলতো ঢপের চপ this না তো, বাতেলা মারিস না। সেই থেকেই মাথায় আসে চপের দোকান করব, আর তার নাম দেব ঢপের চপ।
কি দোকান শুরু হলো? আহ,
আমি দু হাজার ষোলো থেকে দোকান শুরু করেছি। প্রথমে আমার দোকান ছিল মাচা, তারপর আস্তে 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 দু বছর হলো আমি এটাকে লোহার টাকচারে করেছি, নিচে চাকা দিয়ে। ঢপের চপ নামটা আমি ছোটো থেকেই আমি মানে আমার লোক এই ঢপ মারিস না তো, এই ঢপ মারিস না তো, এই সেই আমি তো আসল ঢপ মারতাম না, সত্যি কথাই বলতাম, খালি আমাকে ঢপ মারিস না, ঢপ মারিস না। সেই চিন্তা ভাবনা থেকে আমি ঢপের চপটাকে নিয়েছি। ঢপের চপ, ঢপ, হ্যাঁ, এটা নানা রকম কথা বলতো আমার বন্ধু বান্ধবরা, এরকমভাবে বলতো।
মানে আপ
এই সেই চিন্তা ভাবনা থেকে আমি ঢপের চপটাই নিয়েছি।
আ-
না, আমি কোনোদিন ঢপ দিইনি, আমি সত্যিটাই বলতাম, ওরা ভাবতো ঢপ। তারপরে বিবেচনা করে দেখতো না, এ তো ঠিকই বলেছে।
তখন ভাবতো যে বলতো যে না, এই যে ঘটনাটা ঘটেছে ঠিকই ঘটেছে, এখন আমরা বুঝতে পারছি। হুম, তুই ঢপ দিয়েছিলিস কিন্তু এখন বোঝা যাচ্ছে যে এই ঘটনাটাই সত্যি হলো।
হুম।
হুম, কিন্তু তোরাও তো প্রথমে বললি ঢপ মেরেছিস ঢপ মেরেছিস, এই চিন্তা ভাবনা থেকে আমি ঢপের চপের নামটা নিয়ে এসেছি। হ্যাঁ, অনেকেই বলে, বলে যেমন বলে কী রে চপেতে আলু আছে তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ আছে, মশলা আছে তো? আমি সেটা খেয়ে পরিচয় হবে, সেটা খেয়ে পরিচয় হবে। এবারে ঢপের চপের সঙ্গে আর কি আছে? হ্যাঁ, বাতেলা ফুরুলি আছে, ঝুলন্ত বেগুনি আছে, ডুবন্ত আলু বড়া আছে, হুম হুম সুগার ফ্রি ভেজিটেবিল আছে। হুম, বলি যেমন ভেজিটেবিল আজকে আমার নেই। আমি যেমন টমেটোমের চপ তৈরি করি, পটলের চপ তৈরি করি, ক্যাপসিকামের চপ তৈরি করি, আমি জগদ্ধাত্রী পুজো এইসব আইটেমগুলো আমার কাছে থাকে। মাথায় সেরকমভাবে কিছু আসেনি। এই চপ করতে করতে, চপ ভাজতে ভাজতে এই লোকে বলে না এই ঢপ মারিস না তো, হুম, ওইটা থেকেই আমি নিয়ে এসেছি ঢপের চপ।
আচ্ছা।
বছর দশেক দর্জির কাজ করেছেন কালীপদবাবু। এখন আর টেলারিং এর কারবারে সেইভাবে চলে না, তাই চপের দোকান দিয়েছেন ষোলো সাল থেকে। রাস্তার পাশে একটি ছোট্ট গুমটিতে সন্ধ্যার পর জমজমাট হয় তার দোকান। খাঁটি সর্ষের তেলে ভাজা ঢপের চপ, বাতেলা ফুলুরি, ডুবন্ত আলু বড়া, ঝুলন্ত বেগুনি, সুগার ফ্রি ভেজিটেবল নিতে লাইন পড়ে।
ও তো বন্ধু বান্ধব, ওর বাবা না তেলে ভাজার দোকান ছিল একটা ছোট গলির মতো ওখানে, তখন আমরা ওখান থেকেই তেলে ভাজা খেতাম।
কি বলবেন? হ্যাঁ।
ওখানে তরি ভাজা, তার সামনে ছিল হরিদাসের সিঙ্গারা। তারপরে এ তো প্যান্ট শার্ট করতো, ফিটিংস প্যান্ট শার্ট। তারপরে এলি আইলি চললো। কবে এলি, কত সাল হলো এলি? তাও পাঁচ বছর।
ষোলো সাল থেকে চপ।
চপের চপ বলছি তো, কেউ দেয় বলো?
নামটা তো মানে অদ্ভুত নাম,
এটা হচ্ছে বাতেলা ফুরুলি
ছেলেটা খুব ভালো,
চলছেও ভালো।
হচ্ছে,
ছেলেটা খুব ভালো,
তা কি হচ্ছে,
বাতেলা ফুরুলি মাখা হচ্ছে,
ছেলেটা খুব।
চপ খান তো কিরকম কোয়ালিটি ভালো করে?
আমি চপ টপ গুলো
কম কম খান।
এই খাওয়া চপ টপ কিরে।
ডুবন্ত আলু বড়া।
কালীপদবাবুর কথায় গরম পড়েছে খুব, এখন অনেকেই পান্তা ভাত খায়। সন্ধ্যায় তার দোকানের ফুলুরির সঙ্গে জল ঢালা ভাত খুবই উপকারের।
আর আগে কি ব্যবসাটা কি আহ, মানে
আগে আমার ব্যবসা ছিল টেলারে। আমি উনিশশো ওই চুরাশি সাল থেকে আমার বাবার সঙ্গে তেলাভাজা করি, এই সামনেই মোড়েতেই। হ্যাঁ, এবার বাবা মিষ্টির দোকানে কাজ করতো, আমাকে সব দোকানদারিতে করে দেখিয়ে দিয়ে ভেজে ভুজে দিয়ে চলে গেল। আমি বেচে বুচে আমি দোকান তখন ওই হাতে করে নিয়ে আসতাম, হাতে করে বেচে আবার নিয়ে চলে যেতাম, সামনেই ঘর আমার। হুম, এবার সেই থেকে তারপর উনিশশো বিরানব্বই সালে আমি দর্জি কাজে ঢুকি, দর্জির কাজ শিখি, দর্জির কাজ শিখে আমি নিজের দোকানও করেছি। দু হাজার সাল থেকে দু হাজার ষোলো সাল অবধি দোকান করেছি। দু হাজার ষোলো সাল থেকে তখন আমি এই লাইনে এসেছি।
আচ্ছা, মানে
সবজি ব্যবসা ব্যবসা করলাম, সবজি ব্যবসা থেকে বিকালবেলায় তেলাভাজা করলাম, তেলাভাজা থেকে এখন পুরোটাই তেলাভাজাই করি। তেলাভাজা করে নিজের সংসারটা নিজে চালাই।
কত কো- মানে প্রতিদিন কতটা করে আহ, বেসন টেসন?
প্রতিদিন মোটামুটি তিন কিলো সাড়ে তিন কিলো আমার বেসন কাটে। ফুরুলির জন্য ডাল বেটে ফুরুলি করি, দু আড়াই কিলো ডাল কাটে।
আর বাড়িতে কে কে রয়েছে আপনার?
বাড়িতে আমার বউ রয়েছে, আমার স্ত্রী রয়েছে, এই আমার বউ রয়েছে, আমার ছেলে রয়েছে, মা রয়েছে। মা ভাই আলাদা দোকান চালা, আমি আমার বউ এই দোকানটাই চালাই।
কি নাম আপনার?
আমার নাম কালীপদ দত্ত।
কালীপদ দত্ত।
দত্ত।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.